আসসালামু আলাইকুম আহমতুল আশা করি সকল দর্শকরা ভালো আছেন আজকে আমাদের সাথে একজন কোরআনে হাফেজ রয়েছে যার বয়স এগারো বছর তিনি এগারো বছর বয়সে তার কোরআন সম্পন্ন করেছেন আসসালামু আলাইকুম ভাইয়া তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তুমি ভালো আছো তোমার নাম কি ভাইয়া আনাস মোহাম্মদ আনাস হুসাইন তুমি কি হাফেজ হয়েছ পুরা তিরিশ পারা কোরআন হাফেজ তোমার বয়স কত এগারো বছর বয়স এগারো বছর বয়সে তুমি কোরআন শরীফ ফুল মুগস্ত করে ফেলছ আলহামদুলিল্লাহ তোমার বাবা আছে বাবা নাই মা আছে আচ্ছা তোমার বাড়ি কোথায় সিংজোর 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 থেকে আনাস ওর বাবা নাই মা আছে এগারো বছর বয়সে হাফেজ হয়েছে আল্লাহ তালা কোরআনুল করিম প্রত্যেকটা মুসলমানদের জন্য কোরআন শেখা ফরজ করে দিয়েছেন এলমেদিন শিক্ষা করা ফরজ কিন্তু কোরআনে হাফেজ কত জোনার রিজিকে থাকে কোরআনে হাফেজ হওয়া আমরা আনাসের মুখ থেকে আজকের তিরথ শুনব যে আনাস এগারো বছর বয়সে কোরআনুল করিম মুখস্থ করেছেন

القرآن عظيم فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون فاصدع بما تؤمر وأعرض عن الجاهلين إنا كفيناك المسلمين مستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون

আমরা সকলে খুশি এবং তোমার বাবা মা সকলেই অত্যন্ত ভাগ্যবান যে তোমার মতন ছোট খুদে শিশুকে হাফেজ বানিয়েছেন আল্লাহ তালা তোমাকে কবুল করে নিয়েছে হাফেজের জন্য হাফেজ হয়েছ আলহামদুলিল্লাহ দোয়া করি ইনশাআল্লাহ তোমার বাকি জীবনটা যেন দিনের সাথে খেদমত করতে করতে কেটে আল্লাহ তালা তোমাকে অনেক বড় হাফেজ আলেম উল্লেখযোগ্য ভালো আলিম হিসেবে আল্লাহ তাহলে তোমাকে কবুল করুক আমিন